স্বর্ণ_ঝিনটি ফুলের সীডপড। এই গাছটি যেহেতু প্রথম লাগিয়েছি, আগে পরিচিত ছিলাম না যে সিড পট হয়। তো অনেক দিন ধরেই দেখছি সবুজ সবুজ সিড পট বের হচ্ছে। ভিডিও করব কিন্তু করা হয়ে ওঠে না। এখানে দেখতে পাচ্ছেন সিড পট, অনেকগুলো সিড ঝরে পড়ে গিয়েছে। সিড পট ফুটে সিড ঝরে পড়েছে, আর দুটি কাঁচা সিড পট। এখানে কিছু কাঁচা পাকা সিড পট আছে। এই যে সিড পট, এই সিড পটটা ভেঙে সিড বের হবে, কিন্তু এই আমি দেখলাম যে এটাকে ভাঙা সহজ না, অনেক শক্ত, আপনা থেকেই ফুটবে। আর এই গাছটাতে অনেক কাঁটা আছে, কাঁটা আছে, সেজন্য হাত দিতেও সাবধান। গাছের অনেক কাঁটার আঘাত খেতে হয়। ছাদ বাগানে বিভিন্ন গাছ আছে কাঁটাযুক্ত, এগুলোকে খেয়াল করে চলতে হয়। তো স্বর্ণ_ঝিনটি গাছ কিন্তু আসলে ডাল থেকেই আমি বিভিন্ন জায়গায় লাগিয়েছিলাম, ডাল থেকে বংশবিস্তার হয়। এবার প্রথম দেখলাম সিড পট হয়, নিশ্চয়ই বীজ থেকেও চারা গজাবে আশেপাশে পড়ে যেয়ে। আর এটা নার্সারি থেকে চারা সংগ্রহ করা হয়েছিল। আমার বিড়াল ছোট পেঞ্জিয়া এসেছে, এসে শুয়ে পড়েছে গাছের গোড়ায়। ও আমি যখন বাগানে আসি বাসার দরজার সামনে দাঁড়িয়ে থাকে, এসে পড়ে। তো এসে বাগানে বাগানে ঘুরে বেড়ায়, গাছের ছায়ায় গড়াগড়ি করে, ছাদে গড়াগড়ি করে, এতেই ওর আনন্দ। আরেকটা বিড়াল আছে, সেটা তো জানেন অ্যাক্সিডেন্ট করে ওর মাজা ভেঙে পা ভেঙে গেছে, তবু সে আপাতত হাঁটতে পারে, আমার সাথে রওনা দেয়। অনেক ইয়ে করে চেষ্টা তদবির করে ওকে বাসায় রেখে এসেছি, বাইরে আসতে দিইনি, আবার কি অঘটন ঘটাবে। এই বিড়াল আমার সঙ্গী, এর নাম পেঞ্জিয়া, এই আমার নিত্য সঙ্গী। বাসায়ও আমার সাথে কাজে কর্মে সাথে সাথে ঘুরে কাজ পর্যবেক্ষণ করে, আর ছাদেও চলে আসে। তো এখন এই স্বর্ণ_ঝিনটি গাছের সিড পটের সাথে পরিচয় করিয়ে দিলাম। আপনারা গাছটি সংগ্রহ করুন, ডাল, বীজ অথবা চারা সংগ্রহ করে লাগান। এটা সৌন্দর্যের জন্য লাগানো হয়, পাশাপাশি পারিবেশিক উপকারিতা তো রয়েছেই, অক্সিজেন দেয়, পরিবেশের সৌন্দর্য বজায় রাখে, কীটপতঙ্গ আসতে সহায়তা করে, যেগুলো উপকারী কীটপতঙ্গ সেগুলো ফুলে আসে। তো আপনারা গাছের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।